দাদা, কয়দিনে আপনার কাজটা শেষ হয়েছে?
আমি তো অবাক হয়ে গেছি। বিশ্বজিৎদার লগে প্রথম যেদিন রাত্রেবেলা কথা হয়, তাইনে আমারে টাইম দিছে যে কালকে পরশুর মধ্যে হইয়া যাব।
আচ্ছা।
ঠিক ঠিক আমি অবাক হয়ে গেলাম, তাইনেও ফোন করলো যে কালকে আইতাছে। আয়া তারা যেদিন আইলো ওই দিনই লাগাইয়া দিল, এই দিনে আপনার কমপ্লিট। এর পরের দিন আইলো দুইটা ছেলে, তারা আইয়া কানেকশন দিয়া গেল।
হ্যাঁ।
আমি তো
মানে কথা কাজে, কথা কাজে মিল।
হয়, একদম, মানে এরকম ভাবা যায় না। আমি ভাবছি না যে আগরতলা থেকে তারা এত অ্যাক্টিভ ভাবে কাজ করব, আমি এটা ভাবতে পারছি না।
ওই যে কিলোওয়াট আওয়ার যেটা আর কি, 9 ইউনিট ইম্পোর্ট হয়েছে, এক্সপোর্ট হয়েছে 46।
46।
চেষ্টা করবেন এটা 0 0 রাখতে।
আচ্ছা।
সেই জন্য কি করবেন, আপনার ইমালশন রড বা জল গরমের লেগে ইউজ করবেন, এরপরে ইন্ডাকশন পারলে একটা ইন্ডাকশন মেশিন কিনে নেন। ইন্ডাকশনে রান্না বান্না যদি করেন, তাহলে এই টাকার গ্যাস টাকা, গ্যাস কিন্তু আপনার সেভ হবে।
আচ্ছা, আচ্ছা, আমার আরে, এটা বাম্পার একটা জিনিস।
হয়।
নমস্কার সবাই, আমি আছি 82 মাইল টু কাঞ্চনবাড়ি রোডের মাঝখানে। তার জায়গাটার নাম কিতা?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরে আছি, যেটা একটা প্রত্যন্ত অঞ্চল, যেটা একদম গ্রামেই কইলে চলে, একদম ভিতরে। অনেকে ভাবে যে solar প্ল্যান্টটা শুধুমাত্র শহরের মানুষই লাগায়, কিন্তু না, এটা আমরার ভুল ধারণা। এটা এখন বর্তমানে গ্রাম অঞ্চলে কিন্তু লাগাইতেছে। তো আজকে দাদার বাড়িতে আছি। দাদা, আপনার নামটা, শুভ নামটা?
বিপ্লব দে।
বিপ্লব দে। বিপ্লব দে দাদার বাড়িতে আইছি অনেক দূর থেকে। আমার সাথে মহামায়া ট্রেডার্সের যে ভেন্ডার বিশ্বজিৎ দাও আছে। আজকে অনেক কিছু জানকারি কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক কোশ্চেন থাকে, আপনারা কমেন্টের মধ্যে অনেক কোশ্চেন করেন, এই কোশ্চেনের ফুল জানকারি কিন্তু আজকে পেয়ে যাবেন। ভিডিওটা একদম স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক জানকারি পাইবেন আপনারা। কারণ আপনারা লাগানোর আগে ইনকোয়ারি করেন, এই ইনকোয়ারিটা কিন্তু আজকে পেয়ে যাবেন। প্রথমে আমি দাদার সাথে কথা কই, তারপরে যে বিশ্বজিৎ দা, এই মহামায়া ট্রেডার্সের যে ভেন্ডার্স, ওনার সাথে কথা কই। তো দাদা নমস্কার, ভালো আছেন? তো আপনার আইডিয়াতে কেমনে আইলো যে আপনি এই solar প্ল্যান্টটা লাগাইবেন?
আমি অনেকদিন ধরে চেষ্টা করতে দেখতেছি, মোবাইলে দেখতেছি সবাই লাগাইতেছে, আর বিদ্যুৎ বিলে কিছু লাভ হয় এবং শুনছি এক্সট্রা যেটা থাকে এটা গভর্নমেন্ট নিয়ে কিনে নেয়, আবার অ্যাকাউন্টে টাকাও ঢুকে, এরকম দেখলাম। এরপরে আমার এসি টেসি আছে, বিদ্যুৎ বিল মোটামুটি 2000 2500 টাকা লাগে। এরপর আর একটা সমস্যা হয়েছে, টাকাটা হঠাৎ করে রাত্রে শেষ হইলো, রিচার্জ করার জায়গা নাই। solar থাকলে এই সমস্যাটা নাই। সবচেয়ে বড়টা হইছে আমার, এটাই আমার পাওয়া যে রাত্রেবেলা হঠাৎ করে কারেন্ট টাকা শেষ, কারেন্ট বন্ধ, এই সিস্টেমটার থেকে একটু বাঁচা যায়।
এই ইউনিটটা কত ইউনিট, কত কিলো এটা লাগাইছেন?
এটা 3.5 কিলোওয়াট।
আর আপনার বিল আইতো কত?
2000, 2500।
আমার মনে হয় তাহলে অনেকটা সাশ্রয়, মানে আরো কারেন্ট কিন্তু জমাইবো আমার মনে হয়।
হ্যাঁ, না, এতটা লাগতো না।
লাগতো না, আপনার জমা হইব, ভবিষ্যতে যদি বেশি লাগে, এটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ। এর মধ্যে গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের সাবসিডি আছে, এখানে শুনছি 80-85 হাজার।
একদম।
তো ওইটার জন্য আমি কই বেশি তো খরচ আয় না, 1-2 লাখ, 1-1.5 লাখের মতো আয়, ওইটা ভাবি আমি একটু লাগানোর চেষ্টা আরো বেশি আগাইছি আর কি।
সত্যি এটা ভাইবা খুবই ভালো লাগছে যে এত দূরও তাই এটা লাগাইছে। আর তাই এই যে আজকাল কিন্তু আমরা না শুধু, বেশিরভাগ মানুষই কিন্তু কইতাছে যে কারেন্টের বিল বেশি আয়, বেশি আয়, বেশি আয়। সবাই কিন্তু আয়, আমারও আয়, আমারও 2000-এর উপরে বিল আয়।
তাইনেরও আয়ে।
হ্যাঁ।
তো এটার থেকে ছুটকারা পাওয়ার লেগে একটাই এখন উপায় যে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা যেটা, এটার আন্ডারে মহামায়া ভেন্ডার্স দিতাছে, জিরো ইনভেস্টমেন্টে জিরো বিল আইব, এটা লোনের মাধ্যমে হয়ে যাবে। যারা মনে করেন একসাথে দিয়ে নিতে পারবেন, একসাথে নিতে পারবেন। যারা মনে করেন যে না, এত আমার কাছে ক্যাশ নাই, আপনি লোনের মাধ্যমে নিতে পারবেন। তো দাদা, কয়দিনে আপনার কাজটা শেষ হয়েছে?
আমি তো অবাক হয়ে গেছি। বিশ্বজিৎদার লগে প্রথম যেদিন রাত্রেবেলা কথা হয়, তাইনে আমারে টাইম দিছে যে কালকে পরশুর মধ্যে হয়ে যাব।
আচ্ছা।
ঠিক ঠিক আমি অবাক হয়ে গেলাম, তারা তাইনেও ফোন করলো যে কালকে আইতাছে। আয়া তারা যেদিন আইলো ওই দিনে লাগাইয়া দিল, এদিনে আপনার কমপ্লিট। এর পরের দিন আইলো দুইটা ছেলে, তারা আইয়া কানেকশন দিয়া গেল।
হ্যাঁ।
আমি তো মানে হয় একদম, মানে এরকম ভাবা যায় না।
মানে কথা কাজে, কথা কাজে মিল।
আমি ভাবছি না যে আগরতলা থেকে তারা এত অ্যাক্টিভ ভাবে কাজ করব, আমি এটা ভাবতে পারছি না। আমি প্রথমে বিশ্বজিৎদার কথা শুনে আমি একটু মানে অবাক হয়েছি যে আসলে তাই মানে কাস্টমার ধরার লেগেই কইতাছে, এরকম কি করবো নি, আমার বিশ্বাস হয়েছে না। যখনই করছে আমি তো মানে পুরো অবাক, <laughs> আমি আর কিছু ভাষায় কওয়ার মতো
আমি অনেক ভিডিও করছি এই মহামায়া ট্রেডার্সের, অনেক বাড়িতে যেয়ে করছি, সবার থেকে একটাই কথা যে টাইমে টাইমে সবকিছু হয় এবং ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু একদম একুরেট থাকে।
এটা
তো কাজ কেমন হয়েছে আপনার?
একদম জবরদস্ত, খুব ভালো কাজ।
জবরদস্ত কাজ হয়েছে না?
না, আমি 11 তারিখে ইনস্টল করছি আজকে।
তো কয়দিন হয়েছে আপনি লাগাইছেন যে? উনি যে লাগাইছে মাত্র 5-6 দিন হয়েছে। তাহলে এখন মিটার দেখলে বুঝুম যে কত ইউনিট জেনারেট হয়েছে, ঠিক আছে? এটা দেখলে বোঝা যাবে।
এটা হচ্ছে আপনার solar মিটারটা, মানে solar থেকে যা জেনারেশন হইতেছে ইনভার্টারে এসি হইয়া এরপর এখানে আয়া পড়তেছে কিন্তু।
আচ্ছা।
এই দেখেন, এই জায়গাটাতে প্রেস করলে আপনি ইউনিটটা দেখতে পারবেন।
এখন এটা কি দেখাইতেছে? 51
কিলোওয়াট আওয়ার, মানে হচ্ছে 51 ইউনিট। এটা হচ্ছে টোটাল জেনারেশন।
আজকে জেনারেশন হয়েছে?
না, টোটাল, টোটাল।
টোটাল মানে 5 দিনে 51 কিলোওয়াট।
5 দিনে, 51 ইউনিট হয়েছে, কিলোওয়াট আওয়ার।
বাবা।
solar জেনারেশন হওয়ার পরে এখান থেকে কিছু ইউনিট আপনার ঘরে দিনের বেলা ইউজ হয়।
হ্যাঁ। আচ্ছা।
তাহলে আমার জেনারেশন 51 ইউনিট হয়েছে।
আচ্ছা।
এবার এখান থেকে এটা হচ্ছে নেট মিটারটা আর কি, বাই ডাইরেকশনাল মিটারটা।
আচ্ছা।
এখানে দেখেন ইম্পোর্ট আর এক্সপোর্ট করে দুইটা জিনিস পাইবেন। এই যে ইম্পোর্ট, মাত্র 9 ইউনিট ইম্পোর্ট হয়েছে আপনার।
হ্যাঁ। তো বাক্কাটা 46।
এক্সপোর্ট হয়েছে 46।
আরে বাবা, 46 মানে আমি বিক্রি করে লিছি।
46 টিএসইসিএল রে দিছেন আর কি।
আচ্ছা, তাহলে কি টাকা দেবো আমরা রে?
হর দিব। ইমালশন রড বা জল গরমের লেগে ইউজ করবেন, এরপরে ইন্ডাকশন পারলে একটা ইন্ডাকশন মেশিন কিনে নেন। ইন্ডাকশনে রান্না বান্না যদি করেন, তাহলে এই টাকার গ্যাস টাকা, গ্যাস কিন্তু আপনার সেভ হবে।
আচ্ছা, আচ্ছা, আমার আরে, এটা বাম্পার একটা জিনিস।
তাহলে এটা এক্সপোর্টটা কমাইবেন, কমাইয়া আপনি এই গ্যাসের সেভিংসটা করে নেন, তাহলে মাসে যদি আপনি 100 টাকার 1000 টাকা সেভ করতে পারেন, তাহলে ওই 1000 টাকা আপনার বেনিফিটে আয় পড়বে।
আপনারা যদি চান solar light লাগাইতে আর রেজিস্ট্রেশন করতে মহামায়া ট্রেডার্সে, তাহলে আপনাদের নিজেরার মোবাইল থেকে এই স্ক্যানারটাতে স্ক্যান করুন। স্ক্যান করার পর ফোন নাম্বার, নিজের নাম আর কারেন্ট বিলের কনজিউমার নাম্বারটা দিলেই আপনি রেজিস্ট্রেশন করে নেবেন মহামায়া ট্রেডার্সে। তারপর সম্পূর্ণ দায়িত্ব কিন্তু মহামায়া ট্রেডার্সে নিব, যোগাযোগ করব আপনার সাথে। আর আরো অনেক কিছু জানতে চাইলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ওনাদের সাথে কথা কইতে পারেন। তো এতক্ষণ ধরে আমিও বুঝলাম, দাদাও বোধহয় বুঝছে যে কিভাবে ইউজটা করলে আমার সাশ্রয়টা বেশি হইব। তো আমি দাদার থেকে জানি নিলাম, দাদা স্যাটিসফাই?
একদম।
হ্যাঁ?
একদম।
তো এখন কি বুঝতেছেন যে কি করলে ভালো হইব, আরো টাকা সাশ্রয় হইব?
আর মানে একদম আপনি যদি এখন গ্যাসটা ব্যবহার করা কমাইয়া যদি আমি ইলেকট্রিক চুলা টুলা লাগাই,
মানে ওই যে হ্যাঁ, ইলেকট্রিক চুলা, ইন্ডাকশন কুকার টুকার বা যে কোনো জিনিস, ইলেকট্রিক জিনিস যদি ব্যবহারটা বেশি করেন, তাহলে আপনার কারেন্টটা ওইখানে না যায়, সে আপনার ঘরে ইউজ হয়ে যাবে, মানে কারেন্টের বিল একদম জিরো। এমনি তো জিরো হইতাছে, কিন্তু শীতের দিনে লেগে শুধু। আবার গরমের দিন যদি এসি চালান, আবার এই সবকিছু ঘরে খরচ হয়ে যাবে।
তাহলে আবার জায়গা এখন তো এমনি শীতের সময় 2 মাস একটু কম লাগে, ফ্যান লাগে না, এসি লাগে না, ওই কারণে একটু সাশ্রয় ইয়ে হইতেছে, ইলেকট্রিক টিএসআইসি পাইতেছে।
একদম, একদম।
কিছুদিন গেলে পরে আবার ঠিক হয়ে যাবে।
তো কি মনে করেন, লাভবান?
একদম।
হ্যাঁ?
একদম, একদম। এটা একদম, এটা যদি লাভবান কেউ না হয়, তে আর কি দিয়ে লাভবান হবে?
তো এইটাই প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি কই যে solar Plan লাগান, সাশ্রয় অবশ্যই হইব। প্রথম প্রথম একটু ভয় লাগে, একবার লাগাইলে কিন্তু ভয় দূরে থাকে। আমি দুই একদিন আগে একটা ভিডিও দিছিলাম শিলাছড়ির একটা বাগানের, ওইখানে কিন্তু দেখছি আমি যে তারা solar Plan লাগিয়ে রাখছে এবং ওইখান থেকে মোটর দিয়ে পুরা বাগানটা মেনটেন করতেছে, জলের যে মোটরটা। তাহলে আজকে শুধু শহরে আবদ্ধ না, গ্রামে গঞ্জে সব জায়গায় কিন্তু solar Plan লাগাই যাচ্ছে। ইভেন আমিও লাগামু এবং মহামায়া ট্রেডার্স থেকেই লাগামু। যে বিশ্বজিৎ দার সাথে কথা হয়ে গেছে, ভেন্ডার স্যার, ভেন্ডার যে বিশ্বজিৎ দা, ভিডিওটাতে অনেক কিছু বুঝছেন আপনারা, অনেক কিছু জানছেন। তো একটা রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা কিন্তু শেয়ার করবেন, কারণ আপনি যদি জানি না থাকেন, হয়তো অনেকে জানার ইচ্ছা আছে, জানতে পারতেছে না কোন জায়গা থেকে আমি যদি solar প্ল্যানেটটা লাগাই, কোন জায়গা থেকে solar প্ল্যানেটটা লাগাইলে সবচেয়ে বেস্ট হইব, তাড়াতাড়ি হয়ে যাবো, ওয়ারেন্টি গ্যারান্টি সব সঠিক থাকবো, এবং কোন জায়গা থেকে সাবসিডিটা তাড়াতাড়ি আইব, ওইটা জেনে যাবো গা, ঠিক আছে? তো আমি কমু প্লিজ ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করলে সবার কাছে ভিডিওটা পৌঁছবো এবং এটা মনে রাখবো, এবং আজকে যদি না লাগে তাহলে 2 দিন পরে হইলেও লাগাইবো, কারণ ভিডিওটা দেখে বুঝে লাগবো। তো দাদা ধন্যবাদ এত সুন্দর জানকারি দেওয়ার লেগা আর একটু সময় দেওয়ার লেগা, ভিডিওটা করার লেগা। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার লেগা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর solar Plan কিন্তু অবশ্যই লাগাবেন।